আসসালামু আলাইকুম, আমি সোনিয়া ফ্রম কুমিল্লা, কুমিল্লা জেলা থেকে বলছি। Welcome back to my new another blog. আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব baust university সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। বাই the way, চলুন ঘুরে ঘুরে দেখা যাক। আমরা এসেছি বন্ধের দিন, তাই এখানে চারদিক খুব শান্ত হয়ে আছে। আজ বন্ধের দিন থাকার কারণে কিন্তু কোনো স্টুডেন্ট আসেনি, চারিদিক অনেকটা শান্ত হয়ে আছে। আমাদের এখানে প্রবেশ করতে অবশ্যই কিন্তু পারমিশন লেগেছে। আপনারা যারা অবশ্যই আসতে চান তাদের কিন্তু পারমিশন কিংবা বায়োডাটা দিয়েই কিন্তু আপনার পরিচয়পত্র দিয়েই কিন্তু এখানে ঢুকতে দিবে। বহিরাগতদের কিন্তু একেবারেই not allow করে, তারা কিন্তু কোনো প্রকারে কিন্তু বাউস্টের ভিতরে প্রবেশ করতে দেয় না। তো আমার হাজব্যান্ড যেহেতু আর্মি পারসন, সেজন্য কিন্তু আমাদের পারমিশনটা অ্যালাউ করেছে। তারপরে কিন্তু অনেকটা বায়োডাটা দিয়েই কিন্তু এখানে আসতে হয়েছে।
এটা যেহেতু ভার্সিটি, কারণ এখানে কিন্তু কোনো ঘোরার পার্ক কিংবা রিসোর্ট কিংবা অন্য কোনো জায়গা না যেখানে বসে আড্ডা দেওয়া যায়, সেজন্যই কিন্তু এত ডিসিপ্লিন মেনে কিন্তু চলতে হয় এবং আসতে হয়। অবশ্যই আপনারা যারা baust university visit করতে চান, এভাবে আপনারা ইনফরমেশন জেনেই কিন্তু আসবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে খুব ভালো লেগেছে। তো চলুন দেখা যাক, ঘুরে ঘুরে দেখি।
বিলিভ মি, বিশ্বাস করুন, এখানে আসার পর মনে হয়েছে লাইফে নতুন করে স্টাডি শুরু করি। এতটাই মনোরঞ্জন এবং মনোরম পরিবেশ, চারিদিকে একেবারেই প্রাণবন্ত। কুমিল্লা জেলার সৈয়দপুর আসলে অবশ্যই baust university পরিদর্শন ভিজিট করবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার মনের মধ্যে নতুন করে স্টাডি টু স্টোরি শুরু হবে। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।